বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কথা বলবো অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে। বাংলাদেশে আইন শৃঙ্খলার এতটা অবনতি হয়েছে যে দেশে কেউ আইন মানতে চাচ্ছে না, সাধারণ মানুষ অত্যন্ত ভোগান্তির মধ্যে আছে। একটা বিষয় নিয়ে সবচেয়ে বেশি ভোগান্তিতে মানুষ, সেটি হচ্ছে রেপ। বর্তমানে রেপ কেসটা সবচেয়ে ভয়ঙ্কর রূপ নিয়েছে বাংলাদেশে, যার উপযুক্ত বিচার হয় না বলেই মানুষ রেপ করতে সাহস পায়। এই রেপ কেসের যদি দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া যায়, বিশেষ করে একটি আইন করে অথবা ধর্মীয় শাস্ত্র মেনে এইভাবে যদি বিচার করা যায়, তাহলে বাংলাদেশ থেকে রেপ নির্মূল হবে। আমাদের আইন উপদেষ্টা তিনি বরাবরই উদাসীন মানুষ, এই দেশের প্রতি তার কোনো রেসপন্সিবিলিটি বা কর্তব্য নেই। এ হলো ক্ষমতালোভী মানুষ, এ এক ধরনের ওয়ান কাইন্ড অফ বিচ। এর উপরে আস্থা রেখে কোনো আইন প্রণীত হলে সেই আইন দ্বারা আমরা সংশোধিত হব না বা আমরা এই আইন মানতে পারবো না। কারণ কি, একটা কথা বলি, 15 দিনে তদন্ত শেষ, 3 মাসে রায় কার্যকর করতে হবে, এমন একটি সে নতুন আইন করতে চাচ্ছে। আমার কথা হচ্ছে, যদি একটা লোক রেপ করে থাকে, এটা প্রমাণিত হয় ডিএনএ টেস্টের মাধ্যমে হোক বা যে কোনোভাবে যদি প্রমাণিত হয়, কোনো নির্দোষ মানুষ যেন মৃত্যুবরণ না করে বা দণ্ড না পায়, যদি কোনো মানুষ অন্যায়ের সাথে জড়িত হয় আর এটা যদি প্রুভ করা যায়, তাহলে উইদিন 1 মাসের মধ্যে, পৃথিবীর অনেক দেশে আছে যেখানে 4 দিন, 5 দিন, 10 দিনের মধ্যে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়, কিন্তু বাংলাদেশে কোর্টে মামলা যাওয়া মানে এই মামলা 5 বছর, 10 বছর, 20 বছর ডিলে হবে এবং সেটা কার্যকর হবে না। যদিও রায় হয়, সেটা কার্যকর হবে না। তাই বর্তমান সময়ে বাংলাদেশের যে পরিস্থিতি, এই সার্কামস্টেন্সে এসে রেপকে নির্মূল করতে হলে দ্রুত আইন কার্যকর করতে হবে এবং এই আইনের উপরে আস্থা না রেখে বাইতুল মোকাররমের সামনে যদি একদম ধর্মীয় আইন মেনে শিরচ্ছেদ করা যায় দুই একজনকে, তাহলে এই দেশে মানুষ রেপের ব্যাপারে হাজারবার ভেবেচিন্তে এই ধরনের নোংরা কাজের সাথে জড়িত হবে। যারা রেপ করে তারা অবশ্যই খারাপ এবং ঘৃণিত মানুষ। তবে এই আইনটাকে অতি দ্রুত কার্যকর করতে হবে। 15 দিন নয়, 3 দিনের মধ্যে সমস্ত কার্যক্রম শেষ করতে হবে। 7 কর্মদিবস থেকে এক মাসের মধ্যে, 30 কর্মদিবসের মধ্যে রায় কার্যকর করে দেখাতে হবে এবং সাধারণ মানুষের জনতার সামনে বিচার করতে হবে। তাহলে এটা থেকে মুক্তি পাওয়া যাবে। সকলকে ধন্যবাদ। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।